হ্যালো গাইস, আমার ভাই আরেকটা গান বলবে আপনাদেরকে, ওনার মন থেকে গানটা বলবে। যদি গানটা ভালো লাগে তা আমাদের রাকিবের গানটারে একটু শেয়ার করে ভাইরাল করে দিবেন ভাই প্লিজ। আপনার কাছে এই কামনাটা রইল। ওর মনের অনেক আশা একটা শিল্পী হওয়ার জন্য, যদি কপালে থাকে তাহলে হবে, তাহলে না হলে তার কিছু করার নাই। তাহলে রাকিব, তোমার গানটা মনের অনুভূতি দিয়ে গানটা দর্শককে শোনাইবার চেষ্টা করবা, ঠিক আছে?
ধন্যবাদ।
ওকে, তো রাকিব বলো তুমি।
প্রিয় বন্ধুরা, আমার একটি মনের কথা, আজকাল প্রেমের স্বার্থ নিয়ে মানুষ চলে যায়, স্বার্থে মানুষকে মানুষের কাঁদাইতে পারে, এটা হলো দুনিয়ার চরিত্র বাসা। আমি রং নাম্বারে প্রেম করিয়া ফাঁসিয়া গেছি, 2.5 বছর প্রেম করিয়া মোবাইলে টাকা ঢুকাইয়া কত রাত্র বৈশা বৈশা খাটাইয়া দিছি। রং নাম্বারে প্রেম করিয়া ফাঁসিয়া গেছি, আমি রং নাম্বারে প্রেম করিয়া ফাঁসিয়া গেছি।
সুন্দর।
রাত কুহাইলে যাই না কাজে, বায়ু বন্ধু বলে বাজে, তোর কারণে নষ্টের খাতায় নামে লেখাইছি। ওগো তোমার প্রেমের এত জ্বালা পুরাইয়া করিলি কয়লা, না জানিয়া তোরে আমি ভালোবেসেছি। রং নাম্বারে প্রেম করিয়া ফাঁসিয়া গেছি, আমি রং নাম্বারে প্রেম করিয়া ফাঁসিয়া গেছি।